আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, রাসূল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। ওই মধু কোথাও মিলে না, রাসূল, ওই মধু কোথাও মিলে না। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। মনটায় আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটায় আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না, রাসূল, ভালোবেসে তৃপ্তি মিটে না। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। থাকে না তো চিন্তা ভাবনা, রাসূল, থাকে না তো চিন্তা ভাবনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমাদের ওই অনেক গুনাহ, দয়াল আল্লাহ করো ক্ষমা। আমাদের ওই অনেক গুনাহ, দয়াল আল্লাহ করো ক্ষমা। নবীর সদকা দয়া করো না, মাবুদ, নবীর সদকা দয়া করো না। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা।